এশিয়া কাপকে সামনে রেখে প্রস্তুতিতে কোনো রকমের কোনো কমতি রাখতে চাইছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এই মুহূর্তে সিলেটে অবস্থান করছে বাংলাদেশের ক্রিকেটাররা, কন্ডিশনিং ক্যাম্প চলছে এবং সেখানে রয়েছেন বাংলাদেশের power hitting coach Julian Wood এবং এই ইংলিশম্যানের অধীনে বাংলাদেশের ব্যাটাররা বড় বড় ছক্কা মারার চেষ্টা করছে বা সেটা শিখছে এবং আমরা আশা করতে পারি যে ঘরের মাটিতে নেদারল্যান্ডসের বিপক্ষে কিংবা এশিয়া কাপে আমরা অন্তত পাওয়ার হিটিং এ কিছুটা ইমপ্রুভমেন্ট লক্ষ্য করতে পারি এবং জুলিয়ান উড তিনি নিজেও আসলে বেশ আশাবাদী। তিনি বলেছেন যে অস্ট্রেলিয়ান কিংবা ক্যারিবিয়ানরা তারা শারীরিক সক্ষমতা বাংলাদেশি ক্রিকেটারদের চেয়ে এগিয়ে থাকলেও বাংলাদেশি ব্যাটারদের পক্ষেও আসলে পাওয়ার হিটিং করাটা খুবই সম্ভব এবং তারা সেটা আগামী দিনে করবে। এবার আরো একজনকে আসলে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। তিনি একজন পারফরমেন্স অ্যানালিস্ট যিনি কাজ করেছেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর রাজস্থান রয়্যালস এর হয়ে। তার নাম হচ্ছে অক্ষয় হিরামান্থ। তিনি পারফরমেন্স অ্যানালিস্ট হিসেবে বাংলাদেশ দলের সাথে থাকবেন এক বছর, অর্থাৎ ইনিশিয়ালি এক বছরের চুক্তি হয়েছে। মূল লক্ষ্য হচ্ছে এশিয়া কাপে সুফল পাওয়া এবং একই সাথে নেক্সট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ যাতে ভালো করে সেই লক্ষ্যেই তাকে মূলত আসলে এক বছরের চুক্তিতে আনা হয়েছে। এর আগে আমরা একজনকে দেখেছি বেশ লম্বা সময় ধরে কাজ করতে, প্রায় অর্ধযুগ ধরে কাজ করেছেন শ্রীনিবাসন যিনি ছিলেন চন্দ্রশেখর, তিনি অর্ধযুগ ধরে কাজ করেছেন। এরপর একজন পাকিস্তানিও বাংলাদেশ দলের অ্যানালিস্ট হিসেবে কাজ করেছেন মহসিন শেখ। তো ওয়েস্ট ইন্ডিজ ট্যুরের পর তাকে আসলে আর রাখা হয়নি, তার সাথে চুক্তি নবায়ন করা হয়নি। এর পরবর্তীতে বাংলাদেশের একজন পারফরমেন্স অ্যানালিস্ট যার নাম শাওন, তিনি আসলে কাজ চালিয়ে যাচ্ছিলেন, শাওন জাহান। এবার একজন ইন্ডিয়ানকে আনা হলো যার আসলে আইপিএল এ কাজ করার অভিজ্ঞতা রয়েছে এবং বর্তমান সময়ে টিম ম্যানেজমেন্ট বা একটা দলের সাথে পারফরমেন্স অ্যানালিস্টে থাকাটা ভীষণ রকম জরুরি, কারণ ক্রিকেট মাঠে হয় কিন্তু গেম প্ল্যানটা আসলে এখন ল্যাপটপে বা কম্পিউটারে হয়ে যায়। তো সেই ক্ষেত্রে প্রতিপক্ষ দলের যে কাটা ছেঁড়াটা সেইটা খুবই জরুরি, প্রতিপক্ষ দলের উইকনেস খুঁজে বের করা, স্ট্রেংথের জায়গাগুলো চিহ্নিত করা, এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার এবং সেই অনুযায়ী গেম প্ল্যান তৈরি করা হয় এবং সেই গেম প্ল্যান অনুযায়ী ক্রিকেটাররা মাঠে সেটার বাস্তবায়ন করার চেষ্টা করে থাকেন। তো সেই কারণেই আনা হয়েছে এই পারফরমেন্স অ্যানালিস্টকে। তিরিশে অগাস্ট নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজ শুরু হতে যাচ্ছে, যেটি মূলত এশিয়া কাপের আগে বাংলাদেশের প্রস্তুতিমূলক একটা সিরিজ এবং বাংলাদেশ এগারোই সেপ্টেম্বর এশিয়া কাপের প্রথম ম্যাচে হংকং এর বিপক্ষে মুখোমুখি হবে। তো পাওয়ার হিটিং কোচ আনা হয়েছে, পারফরমেন্স অ্যানালিস্ট আনা হয়েছে, কন্ডিশনিং ক্যাম্প চলছে। বিসিবি তার দিক থেকে মোটামুটি ভাবে চেষ্টা করেছে যাতে করে বাংলাদেশের প্রিপারেশনটা ভালো হয়। একটা সিরিজও আয়োজন করেছে নেদারল্যান্ডসের বিপক্ষে। এবার আসলে ক্রিকেটারদের পালা পারফর্ম করার, যাতে করে ক্রিকেট বাংলাদেশের যে ক্রিকেট প্রেমী রয়েছে তাদের প্রত্যাশা আসলে এশিয়া কাপে পূরণ হয় কিংবা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পূরণ হয়। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.